আসসালামু আলাইকুম। আমি যাব যে দোকানে বিক্রি হবে সেই দোকানে। একজন চাচা, মাল নাই, কাস্টমারও নাই, সমস্যাটা কি একটু দেখবো, এই চাচার ব্যবসাটা জমজমাট করতে পারি কিনা। এই পাশের দোকানগুলি যদি দেখাই, দেখেন কাস্টমার আর মালের কোনো অভাব নাই, কিন্তু এই চাচার সমস্যাটা কি এটা একটু দেখবো, দেখি চাচার জন্য কিছু করতে পারি কিনা। চাচার সাথে একটু কথা বলবো, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
কাঁচামরিচ কত করে?
60 টাকা করে আছে।
60 টাকা কেজি। দাম কি বাড়ছে নাকি?
আমরা তো 40 টাকা কিনছি, 50 টাকা, 40 টাকা। মালও 60 টাকা আছে।
আচ্ছা, 1 কেজি কাঁচামরিচ দেন আমারে। আর টমেটো কত?
10 টাকা।
10 টাকা। আর বেগুন 20।
20 টাকা।
আর নাইলের শাক
লাল 3 মোটা 20 টাকা। আমি 60 টাকা।
20 টাকা। আর কলাগুলা?
কলা 25 টাকা হচ্ছে, 20 টাকা হচ্ছে।
আচ্ছা, আমার 1 কেজি কাঁচামরিচ দেন, আর হচ্ছে আপনি ওই কলাগুলা দেন। চাচা, আপনার সাথে কথা বলি, কত টাকা আসছে? আমার হইলো 10 মুঠা নাইলের শাক, কলা আর মরিচে কত টাকা আসছে?
120 টাকা আর 80 টাকা। 120 আর 60, 180 টাকা।
180 টাকা আসছে। ও আচ্ছা, তাহলে
4 মোটাতে 30 টাকা।
সবার দোকানে মাল বেশি, আপনার এখানে মাল কম কেন? মাল কম কেন? বেচা কিনা নাই?
বেচা কেনাও কম, টেহাও কম।
টেহা কম, টাকা বেশি থাকলে আরো মাল কিনলে নইলে।
আরো মাল কিনতে হবে।
ও আচ্ছা, না সবার দোকানে দেখি মাল বেশি আছে, আপনার দোকানে কম, এই জন্য বলতেছি আর কি। এখন এগুলা বেচা কিনা কম। হ্যাঁ? আচ্ছা, আমি যদি সবগুলা কিনে বিক্রি করবেন, যা আছে দোকানে সব? হ্যাঁ, যদি সব কিনে লাই বিক্রি করবেন, সব বিক্রি করবেন, আজকের জন্য আপনার ব্যবসা শেষ করবেন? হ্যাঁ, আচ্ছা, এটা আমি কিনবো, সব কিনবো চাচি, আমি কিনবো। হ্যাঁ, সব কিনে আলছি ওনার যা আছে সব। কত আর এটা কত দিতে হবে বলেন? এটা আপনার কত টাকার মাল আছে সেটা বলবেন তো। এখানে আচ্ছা, কত টাকার মাল কিনছেন আজকে বলেন? পুঁজি কত আপনার?
বাইঙ্গন কিন্তু 1200 টাকা।
1200 টাকা সব মিলায় সব, মানে সব কত টাকার মাল আছে?
এখন বেচো তো 1500-1600।
1500 টাকা দিলে হবে?
জি ভাই।
ইনশাল্লাহ। 1500 টাকা উনি খুশি মনে বলছে, তার মানে অবশ্যই লাভ হবে ওনার। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সব মাল আমার। হ্যাঁ, আমি আপনার 1500 টাকা দিচ্ছি।
বাদে এগুলো সব বস্তায় ভরে বাসায় নিয়ে যাবো। ধরেন পাইছেন টাকা? এখন এখানে যা মাল আছে সব কার? আমার। হ্যাঁ, তখন এই মাল কি করবো? হ্যাঁ? আচ্ছা চাচা, এখন এই মালটা আমি কি করবো? হ্যাঁ, উনারে দান করে দিব আবার।
ওনারে দান করে দিন আপনার।
চাচা কি বলেন?
ওইটাই তো ঠিক, ওইটাই তো ঠিক, ওইটাই তো ঠিক।
হ্যাঁ, ওইটাই ঠিক।
ওই যে।
তাহলে চাচা সবাই বলতেছে যে এই মালটা আমি কিনছি এটা আবার আপনারে দিয়ে দিতাম, আপনি দিলে খুশি আছেন?
খুশি আছি, খুশি আছি,
হ্যাঁ, তাহলে আপনার মাল আপনারই থাকবে। আপনারা যে 1500 টাকা দিলাম এটা হলো পুঁজি, আপনার ব্যবসাটা আরো বড় করবেন, পারা যাবে না? হ্যাঁ, তাহলে চাচা উনার মাল উনারই দিয়ে দিলাম, কেমন হলো? তাহলে আমরা একটা হাততালি দিতে পারি না আজকে? কাজটা কেমন হলো? ভালো হলো না? চাচা খুশি আছেন?
খুশি আছি।
হ্যাঁ, তাহলে একটা কাজ করেন, এই মাল নতুন করে আপনারা আবার কিনে দিলাম আমি, নাকি? এখন এখন আবার আপনি সুন্দর করে বিক্রি করেন। হ্যাঁ, সবার কাছে বিক্রি করেন, যার যার লাগে এখন নিয়ে যান, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, আসলে চাচার ব্যবসাটা সকাল আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় দেখতেছি কোনো বেচা কিনা নাই, মানে জিজ্ঞেস করলাম ওনার মাল নাই সেজন্য বেচা কিনাও নাই, আশেপাশের দোকানগুলোতে মালের অভাব নাই। এখন ওনার পুঁজি না থাকার কারণে মাল কিনতে পারতেছে না, তো আমি ওনারে 1500 টাকা পুঁজি দিলাম আর ওনার মাল ওনারে বুঝাই দিলাম, আমি কিনছিলাম আবার ওনারে ফেরত দিয়ে দিলাম, আর 1500 টাকা যে দিলাম এটা হলো পুঁজি, এটা দিয়ে আরো মাল কিনবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে আপনাদের ভালোবাসা পেলে আমরা এই ধরনের মানুষের মুখে হাসি ফোটাতে চাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। চাচা ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন সবাই। সালাম আলাইকুম।